যশোরের বেনাপোল বন্দরে অভিযান চালিয়ে দুই কোটি পঞ্চান্ন লাখ টাকার ভারতীয় অবৈধ পণ্য জব্দ করেছে border guard bangladesh বিজিবি। এ সময় পণ্যবাহী একটি কার্গো ট্রাকসহ এর চালক ও হেলপারকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন মাগুরা সদর থানার বাসিন্দা ট্রাক চালক আব্দুল মালেক এবং হেলপার অন্তর কর্মকার। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর সকালে বেনাপোল পৌর ট্রাক টার্মিনালের সামনে থেকে বিজিবি সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে ট্রাকটি আটক করে। তল্লাশির পর ট্রাকটি থেকে বিপুল পরিমাণ শাড়ি, থ্রি পিস, ওষুধ, মোটরসাইকেলের টায়ার এবং বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী জব্দ করা হয়। জিজ্ঞাসাবাদে ট্রাক চালক আব্দুল মালেক স্বীকার করেন যে তিনি বিশ হাজার টাকার বিনিময়ে এসব অবৈধ পণ্য ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। জব্দকৃত পণ্য বেনাপোল কাস্টমস হাউসে জমা দেওয়া হয়েছে এবং ট্রাকটি বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, চোরাকারবারিদের বিরুদ্ধে বিজিবির এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। বেনাপোল থেকে ওসমান গনির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।